এটা ছিল নাগপঞ্চমীর দিনের ভিডিও। এই দেখো তুলসী মন্দিরে পুজো হয়ে গেছে। আমি সাড়ে ছটার মধ্যে স্নান করে নিয়েছি আর পুজো হতে হতে সাড়ে সাতটায় বেজে গেল। তো হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করলাম। তো এই দেখো আমার পুজো হয়ে গেছে আর আজকে কিন্তু আমি বাপের বাড়ি যাব, মানে এই দিনে কিন্তু আমি বাপের বাড়ি যাব। তার জন্য আমি রান্না বান্না করে নিচ্ছি। যেহেতু পঞ্চমীর দিন ছিল তাই ন্যালপেলে জিনিসগুলো কিন্তু আমরা খাই না। এই যেমন ধরো কচু, পুঁই শাক, ভেন্ডি, বড়ি, এগুলো সব আমরা ওই দিনে খাই না। মা মনসার তো পুজো করা হয় তুলসী মন্দিরে। তো প্রসাদ তোসাদ খেয়ে নিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। মুড়ি খাওয়া আমাদের হয়ে গেছে। ওইদিকে আমি ভাত বসিয়েছি আর মাছের ঝোল করেছিলাম পটল আলু দিয়ে। তারপর থেকে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তারপর কারণ প্রচুর ব্যস্ততা ছিল। দুপুরবেলা করে আমাকে রুটি করতে হয়েছিল আমার বর আর ছেলের জন্য। যেহেতু আমি বাপের বাড়ি যাচ্ছি, ওদের রাতের খাবারটা আমাকে করে দিয়ে যেতে হবে, সেটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আমি দু একদিন থাকবো তখনও ম্যানেজ দেবে, কিন্তু আমি যখন যাব বিকালবেলা তখন আমি কেন ওদের জন্য একটু খাবার করে দিয়ে যাব না বলো? সেটা তো আমার নিজেরও খারাপ লাগবে। তাই আমি মাছের ঝোল বেশি করে করে রেখে দিয়েছিলাম আর বলেছিলাম যে পারলে একটু আলু ভাজা করে নিও। আর সাড়ে তিনটের মতো বাজছিল তখন আমি রুটিটা করে দিয়ে গেছিলাম ছেলের আর বরের জন্য। হটপটে রেখে দিয়েছিলাম, রুটিটা গরমই ছিল। তারপরে আমার সাড়ে চারটেয় টোটো চলে এসেছিলো, আমি কিন্তু বেরিয়ে গেছি, আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। কারণ এই ব্লগগুলো আমার জমা হয়েছিল, আমি শেয়ার করতে পারিনি। বিপত্তারিণী বধ ছিল, তার জন্য যাওয়ার ছিল আমার। সেই ব্লগটা আমি এডিটিং করার জন্য আমি আর কি শেয়ার করতে পারিনি, আমার গ্যালারিতে পড়েছিল ভিডিওটা। তো আমার আমাকে তো এটা দেওয়ার জন্য আমার খুব তাড়াহুড়ো লাগছিলো। এই দেখো আমার স্কুলটা পার হচ্ছি, কিন্তু আমি এডিটিং করতে পারিনি, তার জন্য ব্লগটা আমি আপলোড দিতে পারিনি।
হ্যাঁ।
তো চলো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমার বাপির লাগানো পেয়ারা গাছের পেয়ারা। বাপির ইচ্ছা ছিল পেয়ারাটা আমি নিজে পারবো আর পেরে আমি গাছ থেকে পেরে খাবো, তো সেটাই করলাম।
হ্যাঁ, অফ করে আমি করবো।
আর এই দেখো বতের জন্য বাপি পদ্ম ফুল, বেলপাতা সমস্ত আগের দিনে এনে রেখেছিল। আর পেয়ারাটা আমি খেলাম। আগে তো তোমরা দেখেইছিলে dragon ফ্রুটটাও আমার বাপি গাছের হয়েছিল, সেটাও খেয়েছিলাম।
Hello everyone, good morning. সকাল সকাল আমার স্নান হয়ে গেছে।
তো বাবাদের তো মন এরকমই হয় যে মেয়ে আসবে, গাছ থেকে পেড়ে খাবে, তাদের সেটাতেই আনন্দ।
আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। বিকেল টাইমে পুজো আছে। তো আমাদের বাড়িতে এখানে অনেকজন ব্রত করে, মানে এই পঁয়ত্রিশ চল্লিশ জনের মতো।
এই দেখো বতে সমস্ত বাসন মা কিন্তু সব ধুয়ে রেখেছে।
এই দেখো মা সমস্ত বাসন ধুয়ে রেখেছে।
এটা তারপরের দিনে হবে আর কি, ভোগ হবে ঠাকুরের, অনেকজন করে একসাথে, তো সেটাই শেয়ার করবো।
আর এই ঠাকুর ঘরটা আমাদের নূতন হলো, তো সেটা কিছু শেয়ার করা হয়নি, আমি তো আসিনি তাই শেয়ার করতে পারিনি।
আর আমাদের নতুন ঠাকুর ঘর।
আর আমাদের এখানে ঠাকুরের
তো ভিডিওটা আমি আর বড় করব না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।
লাইটটা হুম এই যে ঠাকুরের অঙ্গরাগ হয়েছে নতুন, দেখাবো তোমাদের বাড়িতে।
এই দেখো আমাদের বাড়ির ঠাকুর, ঠাকুর ঘরটা নতুন করে আবার হলো, আগে যেটা ছিল সেটা এখন আর নেই।
এই দেখো রাধারানী আর শ্যাম সুন্দর।
আর ঠাকুর নূতন, ঠাকুরটাও কিন্তু নূতন, আগের ঠাকুরের কিন্তু আগের ঠাকুরটা নষ্ট হয়ে গেছিলো, তো আবার নূতন করে ঠাকুরের অঙ্গরাগ হয়েছে।
প্লিজ কমেন্টে জানিও। এখানে মা কালীরও ঘট আছে। এখানে আমাদের বাড়ির ঠাকুর আছে।
যাই হোক, এই দেখো সিংহাসনটাও রং করিয়েছে, সব কিছু একদম নূতন। আর ঘরটাও এই নূতন রং হয়েছে। আগে শুধু একটা ঘরই ছিল, এখন বারান একটা বারান্দাও হয়েছে। আর এই দেখো ঘন্টাটা আমি একটু বাজিয়ে নিলাম।
জয় গুরু আমাদের ঠাকুর, দেখো।
তো সবাইকে টাটা, দেখা।